আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৫। আজকের আলোচ্য বিষয় হচ্ছে স্কুল পর্যায় 1 তথা স্কুল পর্যায় এর আবেদনের শিক্ষাগত যোগ্যতা। একই সাথে আপনারা সকলে অবগত আছেন যে NTRCA পরীক্ষা পদ্ধতিতে এনেছে ব্যাপক পরিবর্তন। তো নতুন পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করবে, সেখানে আপনার সাবজেক্টিভ যে ১০০ নম্বর রয়েছে স্কুল পর্যায় 1-এ, এই ১০০ নম্বরের প্রশ্ন কোথায় থেকে করা হবে তার কিছু ধারণা দিব আপনাদের ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধনের অর্ধপ্রাপ্ত পর্যন্ত জানতে পারবেন কবে সার্কুলার প্রদান করবে, পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন, প্রতিটা বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আজকের আলোচ্য বিষয় স্কুল পর্যায় 1 অর্থাৎ স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 নয়। তো প্রথমেই আমরা জেনে নেব আবেদনের শিক্ষাগত যোগ্যতা কি স্কুল পর্যায় 1-এ। চলুন জেনে নেওয়া যাক। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৫ স্কুল পর্যায়ে আবেদনের যোগ্যতা হচ্ছে আপনার ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ের জন্য সাধারণ প্রার্থীর যোগ্যতা হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক পাশের পর যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অথবা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তবে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য উচ্চ মাধ্যমিক পাশের পর ফাজিল ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করা যাবে। আপনারা স্নাইপেটে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, উচ্চ মাধ্যমিক পাশের পর যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শুধুমাত্র যারা মাদ্রাসার শিক্ষার্থী তাদের জন্য উচ্চ মাধ্যমিক পাশের পর ফাজিল ডিগ্রি থাকলেই হবে, অর্থাৎ এইচএসসি যে পাশ করবেন সেটা পাশের পর কিন্তু আপনি ফাজিল ডিগ্রি থাকলেই হবে। অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে সদ্য পাশ করা শিক্ষার্থীরা, অর্থাৎ যারা সম্প্রতি পাশ করেছেন সেই ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা আলিম পাশ করা প্রার্থীরা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রশংসাপত্র, মার্কশিট এবং প্রবেশপত্র সহ কিন্তু আবেদন করতে পারবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত শর্ত যেটা আমরা ইনক্লুড করেছি সেটা হচ্ছে প্রার্থীর বয়স কিন্তু ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হইতে হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা পরীক্ষার তারিখ অনুযায়ী সম্পূর্ণ হইতে হবে, যখন সার্কুলার দিবে আর কি সেই অনুসারে সম্পূর্ণ হইতে হবে। এছাড়া একই সাথে একাধিক পর্যায়ে আবেদন করা কিন্তু যাবে না। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে চলতি অর্থাৎ ১৯তম নিবন্ধনের পরীক্ষা হবে ২০০ নম্বরে, যেটা আগেও কিন্তু ২০০ নম্বর হইতো, তবে এবারে আসছে ব্যাপক পরিবর্তন। সেটা কেমন? এবার হচ্ছে জেনারেলে ১০০ মার্কের পরীক্ষা হবে এবং সাবজেক্টিভ বিষয়ে ১০০ মার্কের পরীক্ষা হবে। তো জেনারেলের ১০০ মার্কের মধ্যে বিষয় ভিত্তিক আপনারা দেখতে পাচ্ছেন মান বন্টন, সেটা হচ্ছে বাংলাতে 25, ইংরেজিতে 25, গণিতে 25 এবং সাধারণ বিজ্ঞানে 25। এবার কিন্তু সাধারণ জ্ঞান থাকছে না, সাধারণ বিজ্ঞান। তো জেনারেলে এই চারটি বিষয় মিলিয়ে কিন্তু 100 নম্বর এবং সাবজেক্টিভ যে বিষয় আছে সেটাতে আপনার 100 নম্বর থাকবে। তো 5 নম্বর কত? 5 নম্বর কিন্তু আপডেট করা হয়েছে। 5 নম্বর হচ্ছে আপনার 80। গত পরীক্ষাগুলোতে 5 নম্বর ছিল কিন্তু 40। তো অনেকেই জিজ্ঞেস করছেন যে এই 5 নম্বরের 80 নম্বর সেটা কি দুইটা মিলিয়ে পাইলে হবে নাকি আলাদাভাবে পাইতে হবে? তো উত্তর হচ্ছে আপনার জেনারেল এবং সাবজেক্টিভ দুইটা মিলিয়ে আপনি 80 নম্বর পেলেই কিন্তু উত্তীর্ণ হবেন বা পাশ করবেন। তো এবার আসি মূল প্রশ্নতে, যেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সাবজেক্টিভ যে 100 নম্বর রয়েছে, অর্থাৎ বিষয়ভিত্তিক যে 100 নম্বর রয়েছে, সেই প্রশ্ন কোথায় থেকে আসবে, কিভাবে আসবে, চলুন জেনে নেওয়া যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার ধরন ও মান বন্টন। ঠিক আছে, এবার কিন্তু দুইটি ধাপে পরীক্ষা অনুষ্ঠিত করা হবে। একটা প্রথম ধাপে আপনার প্রিলিমিনারি বা প্রিলিমিনারি টাইপ প্রশ্ন, ঠিক আছে, এবং দ্বিতীয় ধাপে আপনার ভাইবা। এবার কিন্তু লিখিত পরীক্ষা নাই। তো প্রিলিমিনারি যে এমসিকিউ পরীক্ষা হবে সেটা হচ্ছে আপনার সাধারণ বিষয়, অর্থাৎ জেনারেল বিষয় হবে 100 নম্বরের প্রশ্ন এমসিকিউ এবং বিষয়ভিত্তিক বিষয় হবে 100 নম্বরের প্রশ্ন এমসিকিউ। তো বিষয়ভিত্তিক যে প্রশ্ন সেটা কিভাবে আসবে? আপনার নির্বাচিত বিষয় হতে, অর্থাৎ আপনি যে বিষয়ে শিক্ষকতার জন্য আবেদন করবেন সে বিষয়ের উপর কিন্তু আপনাকে সেই প্রশ্ন করা হবে। একই সাথে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডে যেটা মূল সাবজেক্ট সেই বিষয়ের উপর প্রশ্ন করা হবে 100 নম্বরে। এটাও কিন্তু এমসিকিউ প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন নয়। সময় পাবেন দুইটা মিলায় আপনার 2 ঘন্টা। মোট প্রশ্ন থাকবে আপনার 200টি এমসিকিউ। তো এইখানে আপনাদের উদ্দেশ্যে জাস্ট বেসিক সাবজেক্ট সহ, মানে যাদের বেসিক সাবজেক্ট বাংলা, ইংরেজি এইগুলো সহ, যাদের বেসিক এক কথায় আপনার মূল সাবজেক্ট অনার্স বা ডিগ্রি লেভেলে সেইগুলো সাবজেক্টের আপনার বিষয়ভিত্তিক যে প্রশ্ন হবে সেটার একটা ধারণা আপনাদের দিব। চলুন জেনে নেওয়া যাক। তবে অফিসিয়াল সিলেবাসও কিন্তু এইরকমই হবে, সেটা যখন 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করবে তখন জানা যাবে। তো প্রথমেই দেখে নিন বাংলা। বাংলার যেটা সিলেবাস হবে বিষয়ভিত্তিক ক্ষেত্রে আপনার বাংলা ভাষার উৎপত্তি ও বিবর্তন, ব্যাকরণ, বচন, কারক, বিভক্তি, সমাস, উপসর্গ, প্রত্যয়, বাক্যরূপ। এছাড়াও আপনার সাহিত্য ইতিহাস, প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক যুগ নিয়ে। এছাড়াও আপনার থাকবে সাহিত্য ও তাদের রচনা, যেমন চণ্ডীদাস, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল, রবীন্দ্রনাথ, জীবনানন্দ প্রমুখ ব্যক্তির। এছাড়াও থাকবে আপনার প্রবন্ধ অনুচ্ছেদ, সারসংক্ষেপ অনুচ্ছেদ আর কি। তো প্রশ্ন কাঠামো কি? প্রশ্ন কাঠামো কিন্তু আপনার এমসিকিউ।
এরপর আপনার যাদের সাবজেক্ট ইংলিশ, ঠিক আছে, অর্থাৎ আপনার academic subject English, major subject যেটা বলে আর কি, এবং অ্যাট the same time আপনি ইংলিশের শিক্ষকতার জন্য আবেদন করেছেন, সেই ক্ষেত্রে আপনার বিষয়ভিত্তিক প্রশ্নগুলো হবে এই সিলেবাসের আলোকে। সেটা হচ্ছে আপনার গ্রামার থেকে আসবে tense, article, preposition, narration, voice correction, এইগুলা। এছাড়াও আসবে আপনার রিটেন পার্ট থেকে আসবে আপনার composition, paragraph, letter, application, summary. আপনার সাহিত্য পার্ট থেকে আসবে দেখতে পাচ্ছেন মডার্ন এজ, আপনার কবিতা, ড্রামা, এইগুলো আর কি। এছাড়াও আসবে ট্রান্সলেশন এবং কম্প্রিহেনশন। এছাড়াও এইগুলোর প্রশ্নও কিন্তু হবে আপনার এমসিকিউ পদ্ধতিতে, ঠিক আছে। তো এরপর জানবো আমরা যাদের বিষয় মানে গণিত এবং অ্যাট the same time আবেদন করেছেন গণিতে, তাদের যেগুলো প্রশ্ন আসবে আর কি। গণিতের সিলেবাস হচ্ছে আপনার যেগুলো আছে percentage, loss, profit, time and work, এইগুলো বিষয় থেকে আসবে। এছাড়াও আপনার ইকুয়েশন আছে, ঠিক আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সার্কেল, এইগুলো বিষয় থেকে কিন্তু আসবে, স্ট্যাটিস্টিক গ্রাফ। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে গণিতে কি ইংরেজি দিয়ে প্রশ্ন হবে? আসলে গণিতে ইংরেজি দিয়ে প্রশ্ন হবে না, সিলেবাসটা ইংরেজিতে আমরা সাজিয়েছি এটুকুই। আপনার গণিতের প্রশ্ন হবে একদম বাংলা দিয়ে, ঠিক আছে। তো এইগুলো প্রশ্ন হবে কিন্তু এমসিকিউ। এরপরে আসি বিজ্ঞান শাখাতে। বিজ্ঞান শাখাতে আপনাদের যাদের সাবজেক্ট রসায়ন, অ্যাট the same time আপনি রসায়নে আবেদন করবেন শিক্ষকতার জন্য, সেই ক্ষেত্রে আপনার সিলেবাস যেরকম হবে আর কি, সেটা হচ্ছে আপনার পরমাণু গঠন ও মৌলিক তত্ত্ব, এছাড়াও রাসায়নিক বিক্রিয়া ও সমীকরণ, অম্লান ক্ষার ও লবণ, গ্যাস, দ্রবণ, জৈব এবং অজৈব যোগ, দৈনন্দিন জীবনে রসায়নের প্রয়োগ, মানে এইগুলো প্রক্রিয়া থেকে কিন্তু আপনার প্রশ্নগুলো করা হবে, সেটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যারা সমাজবিজ্ঞান নিয়ে স্টাডি করেন এবং সমাজবিজ্ঞান শিক্ষকতার জন্য আবেদন করছেন তাদের সিলেবাস কিন্তু হবে এই বিষয়গুলোর উপর ভিত্তি করে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেজন্য আলাদাভাবে বললাম না। এবার আসা যাক যারা আপনার বাণিজ্যিক শাখা থেকে আপনার অনার্স বা ডিগ্রি বা মাস্টার্স করেছেন তাদের জন্য ধারণা দেওয়ার জন্য আর কি মার্কেটিং বিষয়ে যেগুলো বিষয় থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। Marketing concept and theories, consumer behaviour and marketing segmentation, এছাড়া আপনার product price, promotion, distribution, sales and advertising, ঠিক আছে। তো এইগুলো বিষয় থেকে কিন্তু আপনার মার্কেটিংয়ের প্রশ্নগুলো করা হবে এবং এটা সম্পূর্ণ বাংলাতেই করা হবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক শিক্ষা, সেটার সিলেবাস দেখতে পাচ্ছেন কোরআন ও হাদিসের মৌলিক ধারণা, আকীদা, ইবাদত ও নৈতিকতা, ইসলামী সভ্যতা ও সংস্কৃতি, এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং খোলাফায়ে রাশিদিনের যুগ, আধুনিক বিশ্বে ইসলামের চিন্তাধারা, এইগুলো বিষয় থেকে কিন্তু আপনার বিষয়ভিত্তিক যে প্রশ্ন সেইগুলো কিন্তু করা হবে। তো যাদের অন্যান্য বিষয় আছে আমরা জাস্ট ধারণার জন্য বলতেছি, যেমন পদার্থবিজ্ঞান, ইতিহাস, সমাজবিজ্ঞান, হিসাব বিজ্ঞান বা অন্য যে কোনো বিষয় রয়েছে, সেইগুলো বিষয়ে কিন্তু প্রত্যেক বিষয়ের প্রশ্ন বিশ্ববিদ্যালয় স্তরের অর্থাৎ কলেজের স্তরের BA, BSc, honours pass course যেগুলো আছে ডিগ্রি আর কি, সিলেবাস অনুসারেই কিন্তু বিষয়ভিত্তিক পরীক্ষাগুলো হবে। তো আপনার বিশ্লেষণমূলক ও প্রয়োগধর্মী প্রশ্নের উপর বেশি গুরুত্ব থাকবে, কিন্তু প্রশ্নগুলো হবে আপনার এমসিকিউ পদ্ধতিতে, কেননা এবার লিখিত পরীক্ষা কিন্তু থাকবে না। তো মূল মূল্যায়ন কোথায় হবে সেটা হচ্ছে আপনার যে বিষয়ে আপনি পড়াশোনা করছেন এবং যে বিষয়ে আপনি আবেদন করছেন শিক্ষকতার জন্য, সেই বিষয় ভিত্তিক জ্ঞানগুলো আপনার কেমন রয়েছে সেটা কিন্তু ধারণার জন্য এই প্রশ্ন করা হবে। একই সাথে আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তর দেওয়ার সক্ষমতা রয়েছে কিনা সেইগুলো বিষয় যাচাই করার জন্যই কিন্তু আপনার এবার ইনক্লুড করা হয়েছে বিষয়ধর্মিক বিষয় থেকে 100 নম্বরের প্রশ্ন। তো শেষে যদি বলি তাহলে আপনার সংক্ষিপ্ত সারসংক্ষেপ হচ্ছে এটাই, সাবজেক্টিভ বা বিষয়ভিত্তিক বিষয় হতে প্রশ্ন আসবে 110টি, সময় পাবেন অ্যারাউন্ড 2 ঘন্টা, প্রশ্নের ধরন কিন্তু এমসিকিউ হবে, ঠিক আছে। 19তম শিক্ষক নিবন্ধনের সাবজেক্টিভ অংশে বর্ণনামূলক প্রশ্ন কিন্তু একদমই হবে না, বরং বিষয়ভিত্তিক এমসিকিউ প্রশ্নই থাকবে যা বিশ্ববিদ্যালয় স্তরের ধারণার উপর ভিত্তি করে তৈরি করা হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে আপনাদের অন্য যা কিছু জানার আছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে শেষে একটি কথা, মাদ্রাসার জন্য কিন্তু সাবজেক্টিভ বিষয় থেকে প্রশ্ন হবে 140 নম্বরের, 100 নম্বরের নয়, জেনারেল থেকে হবে 60 নম্বরের। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।